আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কিছু কথা বলবো। এই যে যাকে দেখতে পাচ্ছেন একজন ভদ্রমহিলা, ওনার নাম হচ্ছে মিনহা ফারহা, আমেরিকার মানে আমেরিকান প্রবাসী। উনি একজন ইউটিউবার, একজন লেখক, আরও অনেক ওনার পরিচয় আছে। আমি এই দুটি পরিচয় দিলাম। আর এনাকে আমাদের দেশে যারা রাজনীতিতে সংশ্লিষ্ট, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে যুক্ত থাকেন, তারা সকলেই ওনাকে চেনেন এবং উনি রাজনীতি নিয়ে কথা বলে থাকেন। তো উনি সবথেকে বড় কথা, উনি এন্টি আওয়ামী লীগ। তো ওনার কথাগুলো আপনারা একটু শুনুন।
বলা বন্ধ না করুন মির্জা ফখরুল, আমি আমার এই মানে আপনাকে সাবধান করা বন্ধ করব না। আমি প্রত্যেক দিন আপনাকে সাবধান করতে থাকবো বিভিন্ন দিক থেকে। আমি আপনাকে আবারও বলছি, please stop talking নির্বাচন। It's not the time for fun or honeymoon or vacation or entertainment or enjoyment. Stop talking নির্বাচন, stop it now. আজকেও বলেছেন নির্বাচনের কথা শুনতে চাই না। নিউজ দেখেন সেন্ট্রাল ব্যাংকের এইচ মনসুর কি বলে শুনছেন? Brain dead economy. Brain dead economy মানে কি জানেন? কোনো আর আশা ভরসা কিছু নাই। নিউজ দেখেন না মির্জা ফখরুল, আমি আমার এই মানে আপনাকে সাবধান করা বন্ধ করব না। আমি প্রত্যেক দিন আপনাকে সাবধান করতে থাকবো বিভিন্ন দিক থেকে। আমি আপনাকে আবারও বলে কথা বলা বন্ধ না করুন মির্জা ফখরুল, আমি আমার এই মানে আপনাকে সাবধান করা বন্ধ করব না। আমি প্রত্যেক দিন আপনাকে সাবধান করতে থাকবো বিভিন্ন দিক থেকে। আমি আপনাকে আবারও বলছি, please stop talking নির্বাচন। It's not the time for fun or honeymoon or vacation or entertainment or enjoyment. Stop talking নির্বাচন, stop it now. আজকেও বলেছেন নির্বাচনের কথা শুনতে চাই না। নিউজ দেখেন সেন্ট্রাল ব্যাংকের এইচকে বাসটা দিয়ে পারছি না আজকে। নির্বাচন বন্ধ করেন। Stop this barbarism, stop it now. নির্বাচন, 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 ওয়াই নির্বাচন? প্রত্যেক দিন বিরক্ত করা, অসভ্য, বর্বর। দেখছেন না আমাদের economy is dead? Don't you see?
Economy is finished. No blood, no oxygen, nothing. Is okay. বাসটা দিয়ে পারছি না আজকে। নির্বাচন অক্সিজেন। মির্জাকে বাসটা দিয়ে পারছি না আজকে। নির্বাচন বন্ধ করেন। Stop this barbarism. Stop it now. নির্বাচন, নির্বাচন, নির্বাচন। ওয়াই নির্বাচন?
তো আপনারা শুনলেন এই মিনা ফারহা ম্যাডামের কথা। উনি 5ই আগস্ট 2024-এর আগে, আমি প্রায় 3-4 বছর ধরে ওনাকে চিনি। উনি এই ইউটিউবে, ফেসবুকে যেভাবে কথা বলতেন আওয়ামী লীগ নিয়ে, শেখ হাসিনা নিয়ে, মানে খুব কুরুচি সম্পন্ন অশ্লীল ভাষায় উনি কথাবার্তা বলে থাকেন। ওনার কথা দেখে বুঝলেন। কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নাই এবং তার দলের কোনো নেতাকর্মী নাই দেশে। এখন তো জামাত এবং আমাদের ডক্টর ইউনূস সাহেব, তারপরে বৈষম্য বিরোধী যে ছাত্র ছাত্রী যারা, তারাই দেশ চালাচ্ছে, তাই না? কিন্তু কথা হচ্ছে যে বিএনপির দুজন শীর্ষ নেতা মির্জা ফখরুল, জনাব মির্জা ফখরুল সাহেব এবং জনাব মির্জা আব্বাস, এই দুইজন বিশাল বড় নেতা বিএনপির এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তাদের উদ্দেশ্য করে কিভাবে উনি কথাবার্তা বললেন আপনারা শুনলেন। মনে হয় যেন উনি বাংলাদেশের পৈতৃক সূত্রে বাংলাদেশের মালিক এবং উনি আমেরিকা বসে যেভাবে বলবেন আর যে দিক নির্দেশনা উনি দিবেন সেইভাবে এই দেশটা চলবে। আসলে হচ্ছে কি, কি বলবো ওনার কথা, উনি নিজেকে অনেক বড় কিছু ভাবে। হ্যাঁ, তা আমি জানি না তার এমন ভাবসাব কেন। তা সবথেকে বড় কথা হলো, এখন তো আওয়ামী লীগ নাই মাঠে, কিন্তু বিএনপির পক্ষেই উনি কথা বলেছেন 5ই আগস্ট 2024-এর আগে দেখেছি। কিন্তু এখন কেন মির্জা ফখরুদ্দিন আলমগীর সাহেব এবং মির্জা আব্বাস, এই দুজন বড় রাজনীতিবিদ এবং আমার কাছে দুজন মানুষই অনেক ভালো মানুষ, দুজনকেই আমি খুব পছন্দ করি, শ্রদ্ধাও করি। আজকে এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।